গরু নিয়ে পোস্ট করে সমালোচনায় চিত্রনায়িকা ভাবনা, শুনতে হলো চামড়ার ব্যবসায়ীর মতো অনেকটা খোঁচা। বিস্তারিত যেতে চাই, সমাজ মাধ্যমে চিত্রনায়িকা ভাবনা গরু নিয়ে একটি পোস্ট করেন এবং সেখানে ক্যাপশনে লেখেন, আমার এই বোবা কান্না শহরের মানুষগুলো কি শুনতে পায় কিনা। এরপরেই অনেকেই ভাবনাকে চামড়ার ব্যবসায়ী বলেছেন, কেউ বলেছেন তিনি আসলে কোরবানির বিরুদ্ধে চলে গেছেন, কেউ কেউ বলেছেন ভূতের মুখের রাম রাম। এমন অনেক হাজারো কমেন্টসের বিরুদ্ধে এবার প্রতিবাদ করেছেন চিত্রনায়িকা ভাবনা। তিনি বলেছেন, সমাজ মাধ্যমে আমি যে পোস্টটি করেছি সেটা অনেকেই বুঝতে ভুল করেছেন। মূলত আমি ছবি তুলতে পছন্দ করি, আর এই কারণেই আমি এই ছবিটি তুলেছিলাম এবং ছবিটি তুলে আমি আমার মতো করে পোস্ট করেছিলাম। আর তাতেই অনেকেই বিচলিত হয়ে যে কমেন্টস করেছেন তা আমাকে ব্যথিত করেছে। এর পরবর্তী সময়ে অবশ্য ভাবনা সেই পোস্টটি সরিয়ে নেন, কিন্তু তাতে কি, হাজার হাজার লাখ লাখ শেয়ারের মাধ্যমে ভাবনা এখন বাংলাদেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই বলছেন বর্তমান সমাজ মাধ্যমগুলোতে পোস্টের কারণে নেটিজেনদের তোপের মুখে পড়তে হচ্ছে হর হামেশায় কোনো না কোনো স্টারদের। ভুল ক্যাপশন অথবা বোঝার ভুল গতির কারণেই হচ্ছে এমন ভুল বোঝাবুঝি। কয়েকজনের কমেন্টসের পরবর্তী সময়ে ওই অনুসারে পরবর্তী কমেন্টগুলো চলে আসে। কেউ একজন লিখলেন, ভাবনা হয়তো কোরবানির বিরুদ্ধে চলে গেছেন। তার নিচে শত শত কমেন্ট চলে আসে, ভাবনা নাস্তিক এবং ভাবনা নিজেও একটা সময় গরুর মাংস রান্না করতেন, গরুর মাংস কিনতেন, তাহলে তিনি কেন গরু জবাই করার বিপরীতে চলে গেছেন? ধর্মীয় অনুভূতি নিয়ে ভাবনাকে যেভাবে কশাঘাত করা হলো সেটা সত্যি অনেকেই ভাবাচ্ছে। আবার নেটিজনরা এ সময় এমনও প্রশ্ন করেছেন, ভাবনার কি দরকার ছিল এমন পোস্টটি করার? আর পোস্টটি তিনি যখন করলেন ঠিক কোরবানি ঈদের কিছুদিন আগে, এই পোস্টটি যদি ঈদের পরবর্তী সময় হতো তাহলে হয়তো এটি নিয়ে তেমন একটা আলোচনা থাকতো না। ভাবনার যুক্তিকেও এ সময় খণ্ডিয়েছেন তারা। তবে সব কিছুর পরবর্তী সময়ে চিত্রনায়িকা ভাবনাকে নিয়ে যে সমালোচনা আলোচনা হয়েছে তা হয়তো ভাবতে বসিয়েছে স্বয়ং নিজের নায়িকাকেও। এ সময় সমাজ মাধ্যম জুড়ে ভাবনার এই পোস্টটি ভাইরাল হয়। আরিয়ান সাকিব টোটো, DHAKA TV।